আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজ স্বাধীনতার প্রথম দিন, প্রথম রজনী। আমি প্রথমেই শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই অকুতোভয় শহীদ ছাত্রনেতা, অকুতোভয় শহীদ ছাত্রনেত্রী বোনদেরকে। আমি সমবেদনা জ্ঞাপন করছি সকল শহীদ পরিবারের জন্য এবং আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি জাতির শ্রেষ্ঠ বীর ছাত্র সন্তানদের, যারা নিজেদের জীবনের বিনিময়ে উপেক্ষা করেও এই সংগ্রাম চালিয়েছেন তাদেরকে। আজ আমরা একটি নতুন দেশ পেয়েছি, নতুন স্বপ্ন করিয়েছি। আমরা ঐক্যবদ্ধভাবে দেশ গড়ার প্রত্যয় নিয়েছিলাম। আমি বলেছিলাম, আপনারা দেশটা স্বাধীন করুন, আমি সহ আমার প্রবাসী 1 কোটি 20 লাখ ভাই, আমরা পুরো দেশ সংস্কারের আয়োজন করব। এখন আবারও বলতে চাই, প্রবাসী ভাইদেরকে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দেশের পাশে দাঁড়াই, দেশের জনগণের পাশে দাঁড়াই। এখন আমরা আশা করব অতি দ্রুত অন্তর্বর্তীকালীন সরকার নতুন সরকারের ঘোষণা দিয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবেন এবং ছাত্র শহীদ ভাইদের প্রতি সবাই দায়িত্বশীলতার পক্ষ থেকে কাজ করবেন। বিশেষ করে যারা শহীদ হয়েছেন তাদের প্রতিটা শহীদের লিস্ট করে শহীদ পরিবারের পাশে দাঁড়ান এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার স্বার্থে যে যে অবস্থানে আছেন তাদের পাশে দাঁড়ান। এবং আরও বলতে চাই, দেশটা আমার, দেশটা আপনার, দেশটা নতুন প্রজন্মের। দেশে জালাও পুরাও ভাঙচুর করে রাষ্ট্রীয় সম্পদের ক্ষতি করে আমরা ভালো কিছু বয়ে আনতে পারবো না। সুতরাং আমি অনুরোধ জানাচ্ছি সেই সমস্ত ভাইদের যারা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংসের চেষ্টা করছেন, যারা জালাও পোড়াও অবস্থানের চেষ্টা করছেন, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা সরে আসুন, দেশটা আমার। স্বৈরাচার, হায়ানা, খুনি যা নিবার নিয়েছে, এখন আমরা মুক্ত। আমার দেশে এখন আর কোনো হায়ানা নেই, খুনি নেই, আমরা স্বাধীন ইনশাআল্লাহ। একটা কথা বলে রাখি, আপনারা যে যাই করুন না কেন, সবচেয়ে বড় কথা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আসুন আমরা ঐক্যবদ্ধ হই, স্বাধীনতার চেতনা ধারণ করি, নতুন প্রজন্মকে ধারণ করি, স্বাধীনতাকে রক্ষা করি। জালাও পোড়াও করে আমরা কোনো দোষী সাব্যস্তের জায়গায় যেতে প্রস্তুত নই। এবং আমাদের পাশে যারা ছিলেন 1 কোটি 20 লাখ প্রবাসী সহ সারা বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, সকল পেশার শ্রমিক, সকল অবস্থান থেকে যারা জড়িত ছিলেন তাদেরকে জানাই লাল সালাম। আপনারা পাশে আছেন, আমরাও ছিলাম, থাকবো ইনশাল্লাহ। প্রবাসী এদেশের সম্পদ, ছাত্র মেধাবী এদেশের সম্পদ। আসুন আমরা সবাই প্রবাসীদের পাশে দাঁড়াই, ছাত্র সম্পদের পাশে দাঁড়াই, দেশের পাশে দাঁড়াই। আর বিশেষ করে যারা এখনও আওয়ামী লীগ আর ছাত্রলীগ ধারণ করে দেশের বিভিন্ন গোপন গোপন জায়গায় অবস্থান নিয়েছেন, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনার চেষ্টা করি। এবং ছাত্রলীগের নেত্রীগুলি কোথায় গো, তাদেরকে বলতে চাই, আপনারা দায়ী করেন, পলায়েন না। আমার অনেক ছোট ভাই আছে, তাদের অনেক ভালো ট্রেনিং দরকার, হ্যাঁ, আপনারা তাদের ট্রেনিং দিন। আর ছাত্রলীগ, যুবলীগ যে যেখানে আছে, প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা গুলির জবাব দিতে হবে ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।